আসসালামু আলাইকুম। গাড়িতে বসে আছি, হঠাৎ করে দেখি রাস্তায় জ্যাম লেগে গেছে। আর এই জ্যামের কারণ খোঁজার জন্য আমি গাড়ি থেকে নেমে গেছি। তো দেখতেছি যে আসলে জ্যামটা কি কারণে লাগছে, এটাই আমি দেখার জন্য গাড়ি থেকে নামছি। তো দেখেন, এই যে রাস্তার এখানে ইউটার্ন আছে বা রাস্তার একটা বাম সাইডে আরেকটা রাস্তা আছে। তো এই সাইড দিয়ে রাস্তা গাড়িগুলো এদিক দিয়ে ঢুকতেছে। তো এই দিক দিয়ে ঢোকার কারণে আপনার হচ্ছে রানিং রাস্তার যে গাড়িগুলা, অপোজিট সাইডের গাড়ি জ্যামে বসে আছে। তো আপনি যখন গাড়িতে বসে থাকবেন তখন দেখবেন যে হঠাৎ করে যদি জ্যাম লেগে যায় আর আপনি এই জ্যামের কারণ খুঁজতে চান, তাহলে কখনোই এই জ্যামের কারণ আপনি খুঁজে বের করতে পারবেন না। কারণ হলো যে যে পরিমাণে বর্তমানে দেশে অটোরিকশা মানে চলাচল করে, তো এদের কারণে মেইনলি আরও জ্যামগুলো লাগে, আর উল্টাপাল্টা গাড়ি ঢোকানোর কারণে জ্যামগুলো লেগে যায়। তো দেখেন এই যে অসহায়ের মতো গাড়িগুলো বসে আছে, তো এরা কিন্তু বুঝতেছে না যে আসলে জ্যামটা কি কারণে লাগছে। তো এই হচ্ছে অবস্থা। আপনি জ্যামের কারণ কখনোই খুঁজে বের করতে পারবেন না। যদি দেখেন যে জ্যাম কি কারণে লাগছে, যায় দেখবেন যে কিছুই নাই, সামনে একটা গাড়ি উল্টাপাল্টা ঢুকায় রেখে দিছে, এই কারণে জ্যাম লেগে গেছে। তো এই হচ্ছে অবস্থা, মানে উল্টাপাল্টা গাড়ি ঢোকার কারণেই আসলে মেইনলি জ্যামগুলো লাগে। আর এর জন্য আমাদের মানুষের এত ভোগান্তি, আর জ্যামে পড়লে কি পরিমাণ যে কষ্টটা লাগে, এটা শুধু জ্যামে পড়া মানুষটাই জানে।